আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলে মধ্যরাতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, এমন অভিযোগ করেছে দেশটির ক্ষমতাসীন তালেবান সরকার। হামলায় অন্তত ১০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৯ জনই শিশু এবং অন্যজন নারী।
নতুন জোটের ঘোষণা দিল এনসিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন একটি রাজনৈতিক জোট আসছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
শেখ হাসিনার দুটি লকারে মিলল ৮৩২ ভরি সোনার গয়না। অগ্রণী ব্যাংকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার ভেঙে ৮৩২ ভরি স্বর্ণ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে সোমবার ২৪ নভেম্বর সকালে বিস্তৃত বিষয় নিয়ে ফোনালাপ হয়েছে। দক্ষিণ কোরিয়ায় গত মাসে এই দুই নেতার বৈঠকের পর দুই দেশের সম্পর্ক নতুন গতি পেয়েছে বলে মনে করা হচ্ছে। ফোনালাপের কয়েক ঘণ্টা পর ট্রাম্প দুই দেশের সম্পর্ককে অত্যন্ত শক্তিশালী বলে উল্লেখ করেন। তিনি জানান, ইউক্রেন যুদ্ধ, ফেন্টানিল পাচার, কৃষিখাতের চুক্তি এগুলো নিয়েই মূলত আলোচনা হয়েছে। এছাড়া দুই পক্ষই একে অপরকে নিজ নিজ দেশে আমন্ত্রণ জানিয়েছে। ট্রাম্প বলেন, আমরা নিয়মিত যোগাযোগ রাখা জরুরি, এ বিষয়ে দুইজনেই একমত হয়েছি। তিনি জানান, আগামী এপ্রিলেই তিনি চীন সফর করবেন এবং বছরের শেষ দিকে শি যুক্তরাষ্ট্রে আসবেন। তাইওয়ান নিয়ে আলাপ হয়েছে কিনা এ বিষয়ে ট্রাম্প কিছু বলেননি। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, শি ফোনালাপে ট্রাম্পকে বলেছেন যে দ্বীপটি চীনে ফিরে আসা যুদ্ধোত্তর আন্তর্জাতিক ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ, যা যুক্তরাষ্ট্র চীন যৌথভাবে ফ্যাসিবাদ ও সামরিকতাবাদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ ছিল। তাইওয়ান ইস্যুতে চীন যখন জাপানের সঙ্গে উত্তেজনার মুখোমুখি, তখন এই মন্তব্য আসে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সম্প্রতি বলেছেন, তাইওয়ানে হামলা হলে জাপান সামরিকভাবে হস্তক্ষেপ করতে পারে। চীনের দাবি অনুযায়ী ফোনালাপে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র বুঝতে পারে তাইওয়ান প্রশ্ন চীনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদিও যুক্তরাষ্ট্র তাইওয়ানের রাষ্ট্রীয় মর্যাদা স্বীকৃতি দেয় না, তবে দ্বীপটির সবচেয়ে বড় সমর্থক। ফোনালাপ চলেছে এমন সময়ে যখন ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধ শেষ করতে নতুন উদ্যোগ নিয়েছে। চীন নিজেকে এ সংঘাতে নিরপেক্ষ বলে দাবি করে। ফোনালাপে শি বলেন, শান্তির পক্ষে যে কোনো প্রচেষ্টাকে তিনি সমর্থন করেন এবং সংকটের মূল কারণের সমাধানের আশা ব্যক্ত করেন। Al Jazeera 24 Bangla news desk.